গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে 11 সেপ্টেম্বর বুধবার। এবার চলো আমি এখন নিচে যাব, নিচে গিয়ে ফ্রেশ হব আর দেখি নিচে মা কি করছে। মা কি করছো
ম্যাগি।
ব্রেকফাস্টে?
তোরা তোর বাবা।
Good morning.
Good morning.
আমি আর বাবা ম্যাগি খেয়েছি ব্রেকফাস্টে, আর দিদুন আর মা ব্রেকফাস্টে কি খাচ্ছে দেখাচ্ছি। আর পুজো হলো? এই যে এখানে হচ্ছে,
করে ব্যাগ করো দেখো।
হ্যাঁ মায়েরা ছাতুর শরবত খাচ্ছে। কি করছো তুমি এখানে?
বলো। এই যে রান্না পুজো আসছে, সব রান্নাঘর পরিষ্কার চলছে, সব পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয় এই পুজোতে।
পুরো প্রচুর ব্যস্ত, ঘর তোর এখন পরিষ্কার পরিচ্ছন্ন চলছে।
ঘর ঝাড়া পরিষ্কার করা, রান্নাঘর পরিষ্কার করা, এসব করতে হয় রান্না পুজোর আগে। ওই কি বলে বিশ্বকর্মা পুজোর আগের দিন অরন্ধন যেটাকে বলে।
যাদের রান্না পুজো আছে তারা তো সবাই জানে, যাদের যাদের নেই তাদেরও জেনে দিল। আর এই যে দেখো এখানে সমস্ত কিছু তোমার মশলার কৌটো পৌটো সব ছিল, এগুলোকে সরিয়ে দিয়েছে। এগুলো আবার দিদুন আর কি এ করবে, তাই তো?
পরিষ্কার করছে বাইরে ওগুলো।
দেখাচ্ছি দাঁড়াও। দিদুন এখানে এগুলো পরিষ্কার করছে।
কি করবো বলো, মা একা পারে এত সব, আমি সেই জন্যই করছি।
ঠিক কথা করো।
মা আমাকে সহজ কাজটা দিয়েছে বসে বসে।
আজকে বলবো না খালি, মানে কদিন আগে থেকে সমস্ত কিছু ঘর দর পরিষ্কার করে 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 আমার মা পুরো শেষ হয়ে গেল মনে হচ্ছে। তো ফাইনালি কিছুক্ষণ আগে মায়ের স্নান হলো, হয়েছে। এখানে দিদুনও ল্যাদ খাচ্ছে, আর আর আমি তোমাদেরকে দেখাচ্ছি আমি কি করছি। আমারও স্নান হয়ে গেছে। আর কি বলছো বলো মা?
আচ্ছা, আমরা এখন ভ্লগ দেখছি।
হ্যাঁ আমরা এখন ব্লগ দেখছি, ব্লগ এটা টিভি চলছে। আমরা এবার লাঞ্চে বসবো, তোমাদেরকে চলো লাঞ্চে কি আছে একটু দেখিয়ে দিই। লাঞ্চে আছে ভাতে ভাত, এখানে আছে পমফ্রেট তন্দুরি, তার সাথে মাছ ভাজাও আছে। মা আর দিদুন আজকে খাবে শ্যামাদানা। কেন খাবে আজকে?
আজকে রাধা অষ্টমী।
এই যে মা নিয়ে চলে এসেছে ফল।
খাবা
কিন্তু পমফ্রেট তন্দুরি ঢেকুর উঠছে মা।
তোমার এনেছি এটা খা, তরমুজটা খা, ঢেকুর উঠবে না, ভালো খেতে হবে।
সেটাই, খালি ফালতু কথাবার্তা।
না, এটা সত্যি কথা। তরমুজ খেলে গ্যাস যায় রে, আমি মিথ্যে কথা বলছি না, খেয়ে দেখ না।
ঠিক আছে, দেখছি।
গ্যাস হয়ে যাবে।
ভাদ্র মাসের পচা গরম ভিতরে, ঠিক আছে, ওই জন্য হ্যাঁ, ওই জন্য আমি আর মা এখন ব্যালকনির এখানে এসেছি, একটু ঠান্ডা আছে আর কি, হাওয়াও দিচ্ছে মাঝে মাঝে।
পাখা ছাড়া থাকা যাচ্ছে না, হাওয়া দিচ্ছে ভালো, মানে ঠান্ডা আসছে, ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে।
আর দেখছি হ্যাঁ ফোঁটা ফোঁটা বৃষ্টিও শুরু হয়েছে।
ছাদে গেলে আরো ভালো হতো, কিন্তু বৃষ্টি পড়ছে।
আর ওখানটা এত সুন্দর জল জমে যায়, নৌকা ভাসানো যাবে বলো,
সেই ছোটবেলায় যেমন ছোটবেলায় কাগজের নৌকা করে ভাসানো,
সাঁতার কাটাও যাবে কেউ যদি, হ্যাঁ, আর কেউ যদি সাঁতার শিখতেও চায় মনে হয় সাঁতার সেও শিখতে পারবে, তাই না? আসলে এখানকার রাস্তাটা উঁচু করে দিয়েছে তো, তো ওই জন্য এখানটা নিচু হয়ে গেছে, আর একটু বৃষ্টি হলেই জল জমে যাচ্ছে।
একটু বৃষ্টি হলেই জল জমে যায়।
বর্ষাকালে দেখো এখানটা কেমন জঙ্গলে ভরে গেছে, পুরো মনে হচ্ছে যেন আমাজনের জঙ্গল। আর আমার বিয়ে এখানেই হয়েছিল, বিয়েটা এখানে হয়েছিল।
তখনকার এখনকার দেখলে কেউ বলবে,
সেটাই, মানে এখানে অনির্বাণের বসার মণ্ডপটা হয়েছিল আর বিয়ের মণ্ডপটা হয়েছিল।
কেউ চিনতেই পারবে না।
আর খাওয়া দাওয়া, তারপরে আমি যেখানে বসেছিলাম ওই সাইডে একটা বিশাল বড় মাঠ আছে, ওখানে হয়েছিল সেটা। মা এখানে চা বানাচ্ছে, ভাবলাম আজকে আমি একটু চা খাই। তো হ্যাঁ, তো এই যে এখানে চা হচ্ছে, এখানে আমরা সবাই এই যে চা নিয়ে বসে পড়েছি।
চায়ের টেবিলে তুফান।
মা পপকর্ন করেছে, দেখো খালি ভর্তি হয়ে গেছে, বা তুমি রাখবে কিসে?
তোর বাবা তো বললো অল্প অল্প মুখ দিলে হবে না, একটু বেশি করে করো, তিনটে একসাথে করে
বলছে পুরো, বলছে পুরো এক বাটি ভর্তি, এক বাটি ভর্তি। ওই দেখো আবার পেট টুক করে উঠে গেল।
এখনো পারছে।
এখানে এখন পপকর্ন পার্টি চলছে, তার সাথে এদিকে সিরিয়াল চলছে। করছো মা?
এই যে ডিম ভাজছি, তরকারিটা গরম করছি।
আলু পটলের তরকারি এটা।
হ্যাঁ, তোরা তোর বাবার ডিম ভাজছি।
আমি ডিমের পোচ খাবো।
হ্যাঁ, খুব করেছি।
ঠিক আছে করো।
হ্যাঁ।
আমরা ডিনারে বসে গেছি। ডিনারে দেখো আছে রুটি, আলু পটলের তরকারি, আমার ডিমের পোচ, বাবার ডিম ভাজা, আর মায়েদের ডিমটা খালি নেই, বাদ বাকি সব একই আছে, আর খালি লাড্ডু নিয়েছে। আমাদের ডিনার হয়ে গেছে। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওর কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর ডেসক্রিপশন বক্সে আমার ইনস্টাগ্রাম আর ফেসবুক লিঙ্ক দেওয়া থাকলো, তোমরা ওখানে আমাকে ফলো করতে পারো। তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আজকের মতো টাটা, গুড নাইট।